বাজিতপুর এলাকায় শিয়ালের কামড়ে গুরুতর জখম মহিলা চিকিৎসাধীন হেমতাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ওই এলাকায়। জানা গিয়েছে, জখম ওই মহিলার নাম নাজিমা খাতুন। তার হাতে, কানে ও মুখে শেয়াল কামড় দিয়েছে। প্রতিটি জায়গাতেই গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে ক্ষতস্থানের চিকিৎসা শুরু হওয়ার পাশাপাশি ওই মহিলা চিকিৎসাধীন রয়েছেন হেমতাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এ প্রসঙ্গে জখম ওই মহিলার আত্মীয় সাকিয়ারা বিবি বলেন,
ও আমার যা হয়, হ্যাঁ, ওকে আমাদের বাড়ির সামনে মাকায় আসে অনেকগুলো, সে মানে অনেক মানে ওখানে শিয়ালের উৎপাত প্রচন্ড। তো আমার <clears throat> যা ওখানে হচ্ছে যে ছাগল ছাগল চড়াতে গেছিল, তো ছাগলকে ঘাস খাওয়াতে খাওয়াতে আমার যা ওখানে দাঁড়িয়েছিল, ও বদমাশ শিয়াল এসে আমার যাকে তাড়া করে প্রচন্ড।
ও আক্রমণ
ও মানে বাঁচাবার জন্য অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি, প্রচন্ড ওনাকে আঘাত করেছে খুব, মুখে অনেক বড় মানে মুখটা এখানে পুরা কেটে দিয়েছে, তারপরে কানে কানের দুল ছিঁড়ে পড়ে গেছে, তারপরে হচ্ছে হাতে করেছে, প্রচন্ড ওকে আঘাত করেছে।
কেটে
এখন কি পরিস্থিতি আছে? সেলাই পড়েছে?
সেলাই অনেক চল্লিশ পঞ্চাশটা সেলাই করেছে, প্রচন্ড ওর মানে অবস্থা এখন আশঙ্কাজনক, মানে খুবই খারাপ আছে, সিরিয়াস আছে। তবুও মানে ডাক্তারবাবু অনেক চিকিৎসা চালাচ্ছেন ভালোভাবে।
আর হলো এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে? মানে কি শিয়ালের খুব উৎপাত?
না না হ্যাঁ, ওখানে হয়েছিল
না, ওখানে শিয়ালের প্রচন্ড উৎপাত, কিন্তু আমরা সতর্ক করে চলি, ওখানে অনেকটা সতর্ক করে চলি, কিন্তু সতর্ক থাকার পরেও এখন মানে এরকম আঘাত করে দিয়েছে। তারপরে এখন স্কুলে বাচ্চা কাচ্চা যাওয়ার প্রচন্ড আমাদের অসুবিধা হচ্ছে ওখানে।
স্কুলে বাচ্চারা যায়।
তারপরে আমরা অনেক সতর্ক করে বাবা মা গার্জেন গুলো আমরা সতর্ক করে ওই স্কুলে পাঠাই, কতটা সতর্ক থাকবে এরকম করে, তার জন্য একটু কোনো মানে ভালোভাবে থাকার জন্য একটু ব্যবস্থা করে দেওয়ার জন্য আহ প্রশাসনের কাছে আমরা আবেদন করছি, এটা যেন একটু ভালো করে মানে দেখেন, এভাবে যেন আর কাউকে আঘাত করার চান্স না পায় ও শিয়াল ও সব জিনিসগুলো, মানে আমরা একটু ওখান থেকে একটু শান্তি করে থাকতে চাইছি। এটার জন্য আমি প্রচন্ড আহ প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি যেন এই এ থেকে আমাদেরকে বঞ্চিত করে দেয়।
কি হয়েছে ঘটনাটা একটু বলুন।
ঘটনা হয়েছিল মানে বা- বাড়ির পাশে ছাগলের ঘাস খাওয়াতে গেছিল, হ্যাঁ, আর জঙ্গলে শিয়াল ছিল, পাশে বাড়ির পাশে একটু জঙ্গল ছিল, ঝাড় জঙ্গল বাস, ওখানে শিয়ালটা ছিল। আর এই ছাগল আনতে গিয়েছে, ছাগল নিয়ে আসছিল, আর ও স- মানে ওর প্রতি আক্রমণ করে শিয়ালটা, হ্যাঁ, তো দাঁড়িয়ে ছিল আর তিন চার মানে নাকের মধ্যে এটা কেটে দিয়েছে, আর এটা কেটে দিয়েছে, এটা কেটে দিয়েছে, হাতটা কেটে দিয়েছে, অনেকটা জখম হয়েছে। তখন আমরা হেমতাবাদ হসপিটালে নিয়ে আসি। আমাদের ডক্টর আনসারুল স্যার, উনি এই ব্যাপারটা অ্যাকশন নিয়েছেন, ওর আরো সেলাই টেলাই করছে, অনেকগুলো তিরিশ চল্লিশটা সেলাই করছে। হুম, এখন হেমতাবাদ হসপিটালে ভর্তি আছে।
আপনার কি হয়?
আমার ভাবি হবে, বৌদি।
তোমার দুইটা বাচ্চা আছে না, টেনশন করবে না, আমরা আছি না, সবাই সবাই দেখবো, টেনশন করবে না। হ্যাঁ। কালকে।